এই মেডিসিনটা আমি আমার কবুতরকে খাওয়াইতাম, তো মোটামুটি একটা ভালো রেজাল্ট কিন্তু আমি আমার কবুতর থেকে পাইছি। তো তখন কিন্তু বন্ধুরা আমি আমার কবুতর উড়াইতাম না বা টুর্নামেন্ট খেলি না, আমি শুধুমাত্র শখের বিষয়ে ছাদে কবুতর পালন করতাম অল্প কয়েক জোড়া। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, কবুতর থেকে ভালো ডিম বাচ্চা উৎপাদনের জন্য কিন্তু আমরা কবুতরকে নানান ধরনের ভালো ভালো মেডিসিনগুলো খাওয়াই। আর এই মেডিসিনের উপরে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। ঠিক ওরকমই একটি মেডিসিন কিন্তু কবুতর থেকে ভালো ডিম বাচ্চা উৎপাদনের জন্য এই zincvet ওষুধটি কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখে। তো এই zincvet ওষুধটি কি শুধু কবুতরের ডিম বাচ্চার ক্ষেত্রে প্রয়োজন না, কবুতরের মল্টিং যখন শুরু হয়, আজকে কথা বলবো কবুতরের মল্টিং নিয়ে, কিভাবে আপনার কবুতর থেকে বা আপনার কবুতরের ভালোভাবে মল্টিং হয়, ওদের পালক পশমগুলো ভালোভাবে পুরানো পশমগুলো পয়রা নতুন পশম গজানোর ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখে zincvet জিঙ্ক ওষুধটি। তো এই ওষুধটি কিন্তু আমরা সাধারণত যখন আমি নতুন ছিলাম, আমার কবুতর যখন 2, 4, 5 জোড়া ছিল, তখন কিন্তু আমি নির্ভরশীল ছিলাম এই ওষুধটির উপরে। তো এখন যেহেতু আমি বেশ কিছু কবুতর আল্লাহর রহমতে আমার লফটে আছে, তো এখন কিন্তু আমি এই ওষুধটি আমার কবুতরকে দিচ্ছি না। আরেকটা বিষয় আমি প্রথমে বললাম যে কবুতরের কিন্তু এখন কথা বলবো মল্টিংয়ের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এখন মল্টিং চলছে, এখন কিন্তু আমরা কবুতর থেকে ডিম বাচ্চা নিচ্ছি না। তো ঠিক ওরকমই একটি ঔষধ আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, সেটি হচ্ছে এসকে সেপের জিঙ্ক কেয়ার। এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী আপনার কবুতর থেকে ভালো, আপনার কবুতরের ভালো মল্টিং, যাতে পুরনো পশমগুলা ভালোভাবে ঝইরা নতুন পশমগুলা ভালোভাবে গজায়। এই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার কবুতরকে এই জিঙ্ক কেয়ার ওষুধটি দিতে পারেন। এটি এসকে সেপ একটি ঔষধ কোম্পানির। তো এই ওষুধটি কোন নিয়মে খাওয়াবেন তার আগে আমি বলি যে কবুতরে কিন্তু পার্ট আছে, স্টেপ আছে। যে যখন 4 জোড়া 5 জোড়া 10 জোড়া কবুতর পালতাম তখন কিন্তু এই ওষুধটির উপর নির্ভরশীল ছিলাম। যেহেতু এই ওষুধটি কিন্তু খুবই ভালো একটি ওষুধ, এই ওষুধটি কিন্তু আসলে খারাপ আমি তা বলছি না। এই ওষুধটি যখন আমি অল্প পরিসরে কবুতর পালতাম তখন কিন্তু বেস্ট একটি ওষুধ ছিল। যেহেতু এখন কবুতর দিয়ে টুর্নামেন্ট খেলবো বা আগামী বছর চিন্তা ভাবনা করতেছি কবুতর দিয়ে রেস করব, গেম খেলবো, তো যেহেতু কবুতর উড়াই, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে কবুতরের ভালোভাবে একটা মল্টিংয়ের প্রয়োজন আছে। আর এই মল্টিংটা কিন্তু ভালোভাবে আপনার কিছু মেডিসিনের উপরেই কিন্তু নির্ভরশীল করতে হয়। অনেকে আমরা নতুন অবস্থায় কিন্তু জানি না, যখন আমি নতুন ছিলাম তখনও কিন্তু জানতাম না। তো ওস্তাদ বা সিনিয়র ভাইদের কাছ থেকে কিন্তু জানা জিঙ্ক কেয়ার, জিঙ্ক যে ওষুধটি আছে সবচেয়ে ভালো ওষুধ কিন্তু এই ওষুধটি আপনি আপনার কবুতরকে দিবেন, কবুতরকে খাওয়াবেন, তাহলে কিন্তু আপনার কবুতর খুব সুন্দরভাবে মল্টিংয়ে আসবো, ভালোভাবে মোটা চড়া হয়ে আপনার কবুতরের পালকগুলা পশমগুলা গজাইব। আর বিশেষ করে ডানার ফেদার পর যেটা আমরা বলি, পর যদি চড়া মোটা না হয় তাহলে কিন্তু আপনার কবুতরটা দীর্ঘ সময় উড়বে না, ভালো ফ্লাই করবে না, দূরে ছাইরা দিবেন, আসার সম্ভাবনা কম থাকবে যদি কবুতরের পালক ফেদার না থাকে। যেহেতু ডানার উপর নির্ভরশীল কবুতর ওড়ার, তো ওই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো পালক গজানের আসলে ওদের খেয়াল রাখতে হইব, যাতে করে ওদের মোটা তাজা ভালো পরগুলা গজায়। তো সেই ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী একটি ভূমিকা রাখবে জিঙ্ক কেয়ার। এই ওষুধটি আপনি আপনার কবুতরকে খাওয়াইবেন প্রতি 1 লিটার পানিতে 3 ml কইরা, প্রতি 1 লিটার পানিতে 3 ml আপনি টানা একদিন, 2 দিন, 3 দিন, তারপরে সাদা পানি, তারপরে আরও অন্য অন্য মেডিসিন কিন্তু আছে। আর এই কবুতরের মল্টিং কিভাবে ভালোভাবে হইব এর উপরে কিন্তু চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আছে। এই মুহূর্তে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, এতে করে আপনার খুবই উপকার হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবার কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।